সবাইকে আমার চ্যানেলে আবার স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আমার ইচ্ছা ছিল না এই ভিডিওটা করার, বাট তবুও দেখলাম যে না, তোমাদের সঙ্গে একটু শেয়ার করা দরকার। একটা দুঃখের সংবাদ আছে। সংবাদটা হচ্ছে, যাকে নিয়ে আমি গুরুদম্বার অ্যাচিভ করেছি, হ্যাঁ নীলিমা, নীলিমাকে আমি সেল করে দিয়েছি। এই কারণে সেল করেছি যে কিছু একটা ভালো জিনিস আসছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ওটা ক্রমশ প্রকাশ্য থাকবে। তোমরা গেস করো যে আমি কি নিতে পারি, কি সেগমেন্টের বাইক আমি নিতে পারি, সেটা অবশ্য তোমরা কমেন্ট করে জানাবে। আর এর মধ্যে কোনো রকম ভিডিও মানে মোটোব্লগ আসছে না, কারণ একটাই, নীলিমা আমার কাছে আর নেই, নীলিমাকে সেল করে দেওয়া হয়েছে। আর সেটা তো প্রচণ্ড আমার একটা দুঃখের ব্যাপার যে যাকে নিয়ে আমি একটা অত খারাপ রাস্তা অফরোড করে যে আমাকে পৌঁছে নিয়ে মানে পৌঁছে দিয়েছিল গুরুদম্বারের কাছে, যাকে নিয়ে আমি গুরুদম্বারকে জয় করেছি, সেই আজকে আমার কাছে নেই। সো কিচ্ছু করার নেই, কিছু ভালো জিনিস পেতে গেলে কিছু ত্যাগ করতে হবে, এটাকে মেনে নিয়েই আমি নীলিমাকে সেল করে দিয়েছি। মানে আমার Apache one sixty four beta sell করে দিয়েছি। গত চার বছর ধরে আমি সেটার সঙ্গে রাইড করছি বা আমি তাকে ভালোবাসি মোটামুটি চার বছর, ডিসেম্বর আসলেই চার বছর হয়ে যাবে। সো যে বাইকটা নিতে চলেছি সেই বাইকটা তো বুকিং হয়ে গেছে। আর এই ভিডিওটা হয়তো তোমাদের কাছে দেরিতে পৌঁছাচ্ছে, আজকে সকালে আমি ওটা বুকিং করে দিয়ে এসেছি। আর বাজছে এখন বাজছে রাত এগারোটার, আমি এই সময়তেই এ মানে ভিডিওটা করতে বসলাম অনেক কষ্ট বুকে নিয়ে, কিচ্ছু করার নেই। আমি নিজেরই ভিডিও দেখছিলাম একটু আগে, আর স্মৃতিগুলোকে মনে করছিলাম যে কিভাবে আমি রাস্তাতে গেছিলাম নীলিমার সঙ্গে। সো তোমরা গেস করো কি বাইক আমি নিতে চলেছি, আর খুব শিগগিরই সেটা আসতে চলেছে। দেখো এই যে ছবিটা আসছে একটু পরেই, এই যে ছবিটা এখানে দেখো ডিটেলসটা আছে, কিন্তু কি বাইক সেটা আমি তোমাদেরকে শেয়ার করবো না এই মুহূর্তে। এটা একটু তোমরা চিন্তা ভাবনা করে কমেন্ট করো যে কি বাইক হতে পারে। দেখা যাক কার কি বাইক পছন্দ বা আমি কি বাইক নিলে ভালো হবে, আরও রাইড করতে পারবো, আরও লং করতে পারবো। সো ভিডিওটা এখানেই শেষ করছি, আর কিছু বলার নেই। ভিডিওটা খুবই ছোট ছিল, একটা ইনফরমেশন দেওয়ার জন্য যে হ্যাঁ নীলিমাকে আমি সেল করে দিয়েছি আর একটা বাইক নিতে চলেছি, এটাই জানানো তোমাদের সঙ্গে আমার জানানোর জন্যই ভিডিওটা করা। সো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড নাইট, স্টে।